এই পাসপোর্ট নিয়ে আর কোনো ভিডিও দেখতে হবে না। এই সম্পূর্ণ প্রশ্নের এবং সম্পূর্ণ এই মানে সমস্যাটা আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। তো বন্ধুরা, যাদের এনআইডির সাথে পাসপোর্টের সাথে মিল নাই, মনে করেন আপনারা যারা দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট NID দিয়ে পাসপোর্ট বানিয়েছেন, তাদের পাসপোর্টের সাথে অনেক সময় পাসপোর্টের সাথে এনআইডির সাথে মিল নাই, তাদের পুরান পাসপোর্ট দেখেই পাসপোর্ট তৈরি করা হয়েছে, NID নাম্বার দিয়ে পাসপোর্ট তৈরি হয়েছে, কিন্তু পুরান পাসপোর্ট দেখে পাসপোর্ট তৈরি করা হয়েছে। পুরান পাসপোর্টের যে ভুল ছিল সেই ভুলটাই এই বর্তমান পাসপোর্টে রয়ে গেছে। তাহলে এখন আপনারা কি করবেন? হয় আপনাদের পাসপোর্ট পাসপোর্ট পাসপোর্টের যে তথ্য আছে তা এনআইডির সাথে তথ্য যেহেতু মিলে না, সেহেতু আপনার পাসপোর্টের তথ্য আপনার ই সংশোধন করতে হবে, অথবা এনআইডির তথ্য আপনাকে সংশোধন করতে হবে। আরেকটি কথা, সেটা হচ্ছে যে পাসপোর্ট যে যার পাসপোর্ট NID দিয়ে করা, সে NID দিয়েই করতে হবে, তার আর কোনো বিকল্প নাই, তার আর জন্ম নিবন্ধনে আসা যাবে না। আর যার পাসপোর্ট জন্ম জন্ম নিবন্ধন দিয়ে করা আছে, তার পাসপোর্ট হয় জন্ম নিবন্ধন অথবা NID দিয়ে করতে পারবেন। এখন দেখা গেল যে আপনার NID দিয়ে পাসপোর্ট করছেন, কিন্তু দুই হাজার দুই হাজার বাইশ সালের আগে যে পাসপোর্ট করছেন সেই NID দিয়ে করছেন, কিন্তু পাসপোর্টের মধ্যে আগের যে তথ্য ছিল সেই তথ্য আসছে, এনআইডির সাথে মিল হয় নাই বা মিল রাখে নাই। এজন্য আপনি কি করবেন? এজন্য আপনাকে অবশ্যই আপনার নিজ উপজেলায় নির্বাচন কমিশনে আপনাকে গিয়ে অথবা আপনার লোক গিয়ে সেখানে আপনার NID পরিবর্তন করা করতে হবে আপনার পাসপোর্টের সাথে মিল রেখে। বর্তমান যে কারেন্ট পাসপোর্ট আছে, মেশিন রিডেবল পাসপোর্ট, এই পাসপোর্টের সাথে মিল রেখে আপনাকে NID সংশোধন করতে হবে, অথবা ঢাকা আগারগাঁয়ে নির্বাচন কমিশনে যাওয়ার পরে সেখানে গিয়ে আপনি এটা চেঞ্জ করতে পারবেন, NID চেঞ্জ করতে পারবেন, তাহলে আপনি পাসপোর্ট করতে পারবেন। আর যারা যাদের পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা আছে, খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যাদের পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা, তারা তাদের জন্ম নিবন্ধন দিয়েই আপনারা এই এনআই ই পাসপোর্ট করতে পারবেন। শুধু বিদেশ থেকে ই পাসপোর্ট তাদের জন্ম নিবন্ধন দিয়েই করতে পারবেন। এবং যাদের জন্ম নিবন্ধনের এবং পাসপোর্টের সাথে এখন পর্যন্ত মিল নাই, তারা যেহেতু জন্ম নিবন্ধন দিয়ে করা আছে এবং পাসপোর্টের সাথে মিল নাই, সেহেতু আপনারা বাংলাদেশের নিজ ইউনিয়ন এবং অথবা পৌরসভা, যেখান থেকে যে অফিস থেকে আপনি বার্থ সার্টিফিকেট বানাইছিলেন সেই অফিস থেকে আপনাকে বার্থ সার্টিফিকেট এর সংশোধন করে নিয়ে আসতে হবে। এটা ইংলিশ ভার্সনে নিয়ে আসতে হবে, পিডিএফ কপি নিয়ে আসবেন এবং এদেশের দূতাবাসের সাথে আপনার বর্তমান যে পাসপোর্ট আসে আছে তার সাথে মিল রেখে বার্থডে সার্টিফিকেট সংশোধন করে নিয়ে আসবেন এবং দূতাবাসে জমা দিবেন। অলরেডি আপনার এক মাসের মধ্যে বা এর আগেও আপনার।
আসসালামু আলাইকুম। আহ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আশা করি সবাই সবার জায়গায় আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আছি, আলহামদুলিল্লাহ ভালো।
তো বর্তমানে যে পাসপোর্ট জনিত যে সমস্যা সেটা হচ্ছে যে এটা বর্তমান অবস্থা হচ্ছে যে মানে বাংলাদেশ সরকার এখনও মানে তাদের কথার মধ্যে অন মানে কথার মধ্যে তারা আছে, মানে নরক আছে যে আপনার পাসপোর্ট সংশোধনের জন্য বা পাসপোর্ট রিনিউর জন্য বা পাসপোর্টের ইস্যুর জন্য জন্ম নিবন্ধন বা জন্ম নিবন্ধন বা NID বাধ্যতামূলক, এটার মধ্যে তারা এখনো অনড় আছে। মানে তারা এই সিদ্ধান্তের মধ্যে এখনো আছে, এই সিদ্ধান্তের বাইরে এখনো আসে নাই প্রবাসীদের জন্য। মানে প্রবাসীদের জন্য মানে বলছি যে জন্ম নিবন্ধনের যে একটা সুবিধা, ওই জন্ম নিবন্ধন দিয়ে আপনার এই পাসপোর্ট তারাই করতে পারবে যারা জন্ম জন্ম নিবন্ধন দিয়ে অতীতে আপনার এমআরপি পাসপোর্ট বানিয়েছে। মানে বিগত আঠারো সালের আগে বা ষোলো সালের আগে যারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট এমআরপি পাসপোর্ট বানাইছে তারাই শুধু এখন জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। আর যারা দুই হাজার বাইশ সালের পরে বা আঠারো সালের পরে যারা NID কার্ড দিয়ে আপনার পাসপোর্ট এমআরপি পাসপোর্ট বা ই পাসপোর্ট বানাইছে, বিশেষ করে এমআরপি পাসপোর্ট, যারা এমআরপি পাসপোর্ট বানাইছে NID কার্ড দিয়ে, তাদের তারা NID কার্ড দিয়ে এই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে, তারা জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবে না। এখন আমাদের প্রবাসীদের আমি অতীতেও কয়েকটা ভিডিও বানাইছি, সেখানে আমি বলছি যে আমাদেরকে সবচেয়ে সহজ হইতো বা আমাদের জন্য সবচেয়ে উপকার হইতো যে যদি আমাদেরকে ডাইরেক্ট সরাসরি এমআরপি থেকে এই পাসপোর্ট করার সুযোগ দেওয়া হতো। এখন তারা তাদের সিদ্ধান্তের মধ্যে এখনো অনড় আছে, তারা সিদ্ধান্ত এখনো বদলায় নেই যে তাদের সিদ্ধান্ত এটাই, আপনি ই পাসপোর্ট করতে গেলে আপনি যে কোনো একটা ডকুমেন্ট লাগবেই, তারা এমআরপি থেকে দিবে না, দিবে না এটা এখনো বলে নাই। কারণ এমআরপি থেকে ই পাসপোর্ট যে দিবে এটা নিয়ে তেমন কোনো কথাও কথা হয়নি, মানে এমন কোনো নিউজ চ্যানেলে বা কোনো প্রবাসীদেরকে সাক্ষাৎকার নিচ্ছে এমন কথাও মানে কেউ বলেনি যে এমআরপি থেকে ডাইরেক্ট ই পাসপোর্ট দেওয়া হোক, আমি কোথাও দেখি নাই। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, কোনো টিভি চ্যানেল নিউজও বলেন, আমি কোথাও দেখি নাই কেউ এই দাবিটা জানাতে। তো তারা তাদের সিদ্ধান্তের মধ্যে এখনো দাঁড়িয়ে আছে যে আপনি এমআরপি থেকে ই পাসপোর্ট করতে গেলে যদি আপনি এমআরপি যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন অতীতে, তাহলে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করবেন ই পাসপোর্টের জন্য। আর অতীতে যদি এমআরপি NID কার্ড দিয়ে করে থাকেন তাহলে আপনি ই পাসপোর্টের জন্য NID দিয়ে আবেদন করবেন। তারা এই সিদ্ধান্তের মধ্যে এখনো সোজা আছে, এই সিদ্ধান্তের মধ্যে এখন তারা দাঁড়িয়ে আছে। তো আমাদের সবচেয়ে বেশি উপকৃত হইতো যে এমআরপি পাসপোর্ট থেকে এই পাসপোর্ট দিয়ে আমাদের সবচেয়ে বেশি উপকার হতো, কারণ আমাদের জন্ম নিবন্ধনের তথ্যে ভুল আছে। এখন জন্ম নিবন্ধন ঠিক করতে গেলে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টের প্রয়োজন হয়।
যেমন জন্ম নিবন্ধন ঠিক করতে গেলে আপনার মা বাবা অনেক সময় জন্ম নিবন্ধন প্রয়োজন হয়, দেখা যায় মা বাবার নামে বা কোনো সমস্যায় ভুল আছে, মা আপনার জন্ম নিবন্ধন ঠিক করা যাচ্ছে না বা বয়সের সমস্যা বেশি। এখন আমি যে সকল প্রবাসী ভাইদের আপনার দুই তিন বছর বা নামে সামান্য সমস্যা আছে জন্ম নিবন্ধনে, বা যারা অতীতে জন্ম নিবন্ধন দিয়ে এমআইপি পাসপোর্ট করছেন, তাদেরকে বলবো আপনারা জন্ম নিবন্ধন ঠিক করার চেষ্টা করুন। কারণ আমার মনে হয় না তাদের এই সিদ্ধান্ত বদলাবে। তাদের এই সিদ্ধান্ত বদলানো যাবে একটাইভাবে, যদি আমরা বিদেশের মাটিতে যেই যেই জায়গায় কনসুলেট বা দূতাবাস আছে ওইগুলোতে গিয়ে যদি আমরা বিক্ষোভ আন্দোলন করি, কারণ বিদেশের মাটিতে আইন খুবই কঠিন, তো ওইখানে আপনি বাহিরে বিক্ষোভ করলে আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে। তো অবশ্যই সেটার জন্য আপনার এম্বাসি বা দূতা দূতাবাস ওইটার ভিতরে ঢুকে আপনার মানে ভদ্রতাভাবে আন্দোলন করতে হবে। ওই আন্দোলন করলে ওইটা এম্বাসি ওরা বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের কাছে পৌঁছাবে বা সরকারের কাছে পৌঁছাবে যে এখানে সকলের দাবি এমআইপি থেকেই পাসপোর্ট দেওয়া হোক। যতদিন ওইটা করা সম্ভব হবে না ততদিন আমাদের এই বিষয় নিয়ে কেউ মাথা ঘামাবে না। তো আমি যাদেরকে বলবো, যাদের জন্ম নিবন্ধন সামান্য কিছু ভুল আছে যেটা মানে সংশোধন করা সম্ভব বা অসম্ভব বলে কিছু নয়, সবই সম্ভব, কিন্তু বাংলাদেশে হয়তো সম্ভব হচ্ছে না আর কি। তা আমার নিজেরও জন্ম নিবন্ধনের সমস্যা, নামে বানানে বাবার নামে সমস্যা আছে। একটা হচ্ছে আপনার পুরা বাবার নাম যদি চেঞ্জ করেন সেটা অন্য বিষয়, সেটার জন্য আপনাকে অনেক পদক্ষেপ নিতে হবে। যদি সামান্য কিছু নামে বানান আপনি সংশোধন করেন সেটার জন্য সমস্যা নাই, কিন্তু বয়সের ক্ষেত্রে এক বছর বা দুই বছর আপনার এটা সমস্যা হবে না, পরিবর্তন করতে পারবেন। কিন্তু যাদের পাঁচ বছরের বেশি বা চার পাঁচ ছয় সাত আট নয়, তারা অবশ্যই ওই উপজেলা যে নির্বাচন কমিশন, না সরি আপনার ইউনো উপজেলা নির্বাহী অফিসার, ওর কাছে গিয়ে যদি কোনো রকমভাবে সত্যায়ন বা সত্যায়ন বলতে ও একটা সিগনেচার দিয়ে দিবে বা একটা সিল মেরে দিবে, অনুমতি দিয়ে দিবে। উনি যদি অনুমতি দিয়ে দেয় তাহলে আপনার সম্ভব, বয়স পরিবর্তন করা সম্ভব। এখন এটা হচ্ছে এক কথা, আপনি যদি ওইগুলো ঠিক করতে পারেন ওই হিসাবেই পাসপোর্টের জন্য আবেদন করবেন। আর আমার মনে হয় ভবিষ্যতে যদি এমন যদি না হয় হয়তো পাসপোর্টের সংশোধন করতে হবে। কারণ পাসপোর্ট সংশোধন করলে অনেক ডকুমেন্ট প্রয়োজন হয় বা সংশোধন হয়, সেটার জন্য আমরা পর্যাপ্ত ডকুমেন্ট দিতে হয়। বা পাসপোর্ট সংশোধন করার পরে বিদেশের বাড়িতে আমি কয়েক জায়গায় কথা বলেছি বা কয়েকজনের কমেন্ট দেখেছি বা অনেকে ওইখানে ভিডিওতে কমেন্ট করেছি। তো কয়েকজন ভাই আমাকে বলছে যে আপনার পাসপোর্ট যদি সংশোধন করেন তো আপনি যেটা সংশোধন করবেন সেটা পরিবর্তন হবে না, কিন্তু আপনার অনলাইনে যাওয়া যাতে মালুমাত হয়ে যাবে, মানে পাসপোর্টের মেয়াদ বেড়ে যাবে, সমস্যা নাই, কিন্তু আপনার যেটা পরিবর্তন করবেন সেটা পরিবর্তন হয়ে আসবে না। আবার অনেকে বলতেছে যখন আপনার আকামা শেষ হয়ে যাবে, যখন আকামা শেষ হয়ে আবার নতুন করে আকামা আপডেট করবেন, নতুন আকামা বানাবেন, তখন সেটা পরিবর্তন হয়ে যায়। সেটা কতটা যৌক্তিক, কতটা সঠিক, কারণ আমি যদি নিজে করতাম তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারতাম, কিন্তু সেটা আমার তথ্য নেওয়া থেকে আমি আপনাকে বলতেছি যে, তারপর আমি এটাও জানার চেষ্টা করছি যে আপনার ওই তথ্য পরিবর্তন করলে পাসপোর্টে যদি মেয়াদ বাড়ে, তথ্য পরিবর্তন না হয় কিন্তু মেয়াদ বাড়বে বা আকামা বানাতে পারবেন। এখন আমি এটাও জানার চেষ্টা করছি যে ওই পাসপোর্ট দিয়ে দেশে আসা যাওয়াতে এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কিনা। তো এক ভাই আমাকে বলছে না, ও কোনো সমস্যা হবে না, উনি নাকি ওই ভাইটা নাকি পাসপোর্ট সংশোধন করছে। সে আমাকে বলেছে, আমি ওর সাথে ইউটিউবে কমেন্টে কথা বলেছি, সে পাসপোর্ট সংশোধন করছে, আপনার সৌদি যাওয়া যাতে পাসপোর্টের মেয়াদ বাড়ছে, কিন্তু আপনার ওই যে তথ্য সংশোধন করছে সেটা আগে পুরানো তথ্যই অনলাইনে আছে, নতুন তথ্য অ্যাড হয়নি। আর উনি বলছে দেশে আসা যাওয়াতে সমস্যা হচ্ছে না। এখন ভবিষ্যতে যদি আপনারা জন্ম নিবন্ধন যদি ঠিক করতে পারেন তাহলে তো জন্ম নিবন্ধন দিয়ে এই পাসপোর্টের জন্য আবেদন করবেন, যারা অতীতে জন্ম নিবন্ধন নিয়ে করছেন। আর যারা এনআইডি কার্ড ঠিক এনআইডি কার্ড দিয়ে অতীতে করছেন পাসপোর্ট, এখন এনআইডি কার্ড যদি সম্ভব হয় সংশোধন করবেন, সংশোধন করে এই পাসপোর্টের জন্য আবেদন করবেন। আর এগুলো দুইটা একটাও যদি সম্ভব না হয়, পাসপোর্ট সংশোধন করার জন্য আগে আপনারা যাওয়া যাতে যোগাযোগ করবেন, যাওয়া যাতে আগে আপনারা যাওয়া যাতে যোগাযোগ করবেন। যাওয়া যাতে যদি অনুমতি দেয় যে আপনার সমস্যা হবে না, আপনি পাসপোর্ট সংশোধন করেন, তো আপনাকে যাওয়া যাতে জিনিসটা বুঝাই বলতে হবে যে দেখেন আমাদের দেশে এখন নতুন পাসপোর্টের জন্য এখন আইডি কার্ড বা আমাদের দেশে যে আইডি কার্ড বাতাগা ওইটা প্রয়োজন হচ্ছে নতুন নিয়মে। এখন নতুন নিয়মে এটা প্রয়োজন হচ্ছে। এখন আমি ওইটা ছাড়া তো পাসপোর্ট করতে পারতেছি না। এখন ওইটা দিয়ে যদি ওই বাতাগা দিয়ে যদি আমি পাসপোর্ট করি তাহলে আমার পাসপোর্টে কিছু পরিবর্তন আসবে। এখন পাসপোর্টে এই পরিবর্তন আসবে। এখন এই পরিবর্তন আসলে কি আমি পাসপোর্ট করার পরে আপনারা এটা কি অনলাইনে মালামাত করবেন নাকি সম্ভব না, আমাকে একটু জানাবেন। তারা যদি অনুমতি দেয় যে আপনি পরিবর্তন করেন সমস্যা নাই, আমরা অনলাইনে আপডেট করে দিব, তাহলে আপনারা নিশ্চিন্তা করতে পারবেন। তবে আগে একবার যাওয়া যেতে যাবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার কথাগুলো বা আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে প্লিজ লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
লাস্টে এক কথাই বলবো যে আমাদের একটাই দাবি, এমআরসি থেকে ই পাসপোর্ট দেওয়া হোক, আর কোনো ডকুমেন্ট আমরা দিতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।